আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সোনালী ফসল হচ্ছে এখানে রোপণ করা হচ্ছে। এখানে যে চারজন লোক আছে সবাই আমার দাদা এবং গ্রামের বুড়া বুড়া লোকজন হচ্ছে কাজটা করতেছে। ওই পাশে আরো দুইজন আছে। এইরকম দৃশ্যগুলো হচ্ছে দেখতে মন জুড়িয়ে যায়। এখন যদি এখানে একটা মিউজিক লাগাই দিতাম হয়তো অনেকের কাছে ভালো লাগতো, কিন্তু মিউজিক আমি ইউজ করি না। গান বাজনা হচ্ছে হারাম, এই জন্য গান বাজনা থেকে দূরে থাকার চেষ্টা করি। এবং এ পাশে দেখেন দুইটা ছেলে হচ্ছে মাছ ধরতাছে। তো দাদারা হচ্ছে এই ক্ষেতটা সবটা লাগাইবো, অবশ্য আজকে লাগাইতে পারবো না, কালকেও মনে হয় লাগাইবো, কারণ অলরেডি হচ্ছে 5টা 32 বাজে, প্রায় সন্ধ্যা। কি সুন্দর বাতাস! হ্যাঁ, বাতাস তো আর ক্যামেরায় দেখানো যায় না, বাতাস হচ্ছে অদৃশ্য, একদম শান্তির একটা বাতাস। তো আপনাদেরকে দেখাবো যদি তারা কাছে আসে যে মাছকে আসলে পাইছে কিনা। কাছে না আসলে ওইখানে গেলে তো আর দেখানো যাবে না। কি চমৎকার দৃশ্য দেখেন, এই যে বাতাস আছে বইলে হচ্ছে পানিতে ঢেউ ছোট ছোট, একদম শরীর হিম করা বাতাস, মানে এয়ার কন্ডিশনার দরকার পড়ে না। আর এই কারেন্ট আইসা আজকে আমাদের যত যন্ত্রণা কারেন্টের ফলে, একটু কারেন্ট না থাকলে হচ্ছে গরম লাগে। আর এখানে হাওরের মাঝখানে কি সুন্দর স্নিগ্ধ বাতাস। আহ, আলহামদুলিল্লাহ। এই সকল প্রশংসার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার এই সৃষ্টি বা আল্লাহ তাআলার এই দান আমরা কোনো সময় কোনো কিছু দিয়ে হচ্ছে পরিশোধ করতে পারবো না। একমাত্র আমাদের কাছে সম্বল হচ্ছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ আপনি দিচ্ছেন বইলে আমরা হচ্ছে পাচ্ছি, আপনি আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন, আপনি আমাদেরকে দান করছেন। আমরা হচ্ছে গরিব ভিক্ষুক, আমাদের কোনো সামর্থ্য নাই যে এগুলো আমরা নিজেরা বানাবো, সব আপনার দয়া। এর জন্য জানাই অন্তরের অন্তঃস্থল থেকে লাখো কোটি শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দিনের বেলা দেখেন আকাশে কি সুন্দর চমৎকার একটা চাঁদ। চাঁদ হচ্ছে অর্ধেকটা, মানে ফুল কমপ্লিট হয় নাই। এবং দাদারা হচ্ছে এই যে ক্ষেত লাগাইতেছে, দেখেন মেশিনের মতো হাত চলতেছে।